গার্লস আইটেমের ফ্রকের তো ভাই কি বলবো সমারোহ এক কথায় বলতে গেলে।
শেষ শেষ নাই, শেষ নাই ভাই, আমার কাছে প্রচুর কালেকশন থাকে অল টাইম।
এই যে দেখেন বিশেষ আকর্ষণ বারো চোদ্দ আইটেম, এটা আসলে কিন্তু কারো দোকানে আমি আমি আজ পর্যন্ত পাইনি।
বারো চোদ্দ আইটেম, বারো চোদ্দ আইটেম। না না না, এটা এই গ্রুপটা বললাম না, এই গ্রুপটা অনেকে করে না, ভয় পায়।
স্পেশাল আইটেম কিন্তু এগুলো। হ্যাঁ
প্রত্যেকটা প্রোডাক্ট বান্ডিলের উপরে একটা করে রেড টোকেন দেওয়া আছে প্রত্যেকটা বান্ডিলে।
হুম, তার মানে কেউ
আমাদের ঘরে যত বান্ডিল ধরবেন রেট দেওয়া।
কেউ যদি ওই এক বান্ডিল মাল নিল যে রেট, দশ লাখ টাকার মাল নিল সে রেট।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একই দাম, একই দাম।
আচ্ছা,
এটার জন্য কোনো রকম কোনো না, আপনাকে ঠকার কোনো ভয় নাই। একটা দোকানে যা লাগবে আপনার গেঞ্জি সেট, শার্ট সেট, সিঙ্গেল গেঞ্জি, সিঙ্গেল শার্ট, সুতি ফ্রক, তারপরে হইতেছিল আপনার লেহেঙ্গা, স্কার্ট, ডিভাইডার, কটনের বড় frock, original Indian two piece, three piece থেকে শুরু করে জনসন আইটেমের থেকে শুরু করে যা লাগবে, সোজা কথা আমাদের কাছে কিন্তু প্রত্যেকটা ব্র্যান্ডের পাবেন,
দোকান সাজাইতে যা লাগে। আচ্ছা হুম, এই যে আশপাশে হুম সব পাবে। এই যে দেখেন, যারা ব্যবসা করেন এই ব্র্যান্ডটা দেখলে বুঝবেন যে কি আইটেম আরো হোসিয়ারিতে সেল করে।
ব্র্যান্ডের পাবেন। এগুলোর মধ্যে ভাই প্রচুর মডেল আছে, কোটি সহ আছে, কোটি ছাড়া আছে, জি প্যান্ট সহ সেট।
হ্যাঁ আচ্ছা, এগুলো সব প্যান্ট সহ সেট। আচ্ছা আচ্ছা আচ্ছা
এগুলোর মধ্যে চায়না আছে, দেশীয় আছে। যদি নদীর ওই পার থেকে আসে সদরঘাট থেকে, তাহলে নৌকা পার হবে একেবারে সোজা যে ঘাটটা, নাগরমহল ঘাট, আলম মল মার্কেট, আলম মার্কেট না কিন্তু, আলম টাওয়ার বা আলম মার্কেট না, আলম মার্কেটে থেকে তিন মার্কেট আগে আমাদেরটা, আমাদেরটা হলো আলম মল মার্কেট, দ্বিতীয় তলা, দোকান নম্বর ছেষট্টি সাতষট্টি, একেবারে নদীর পাড়ে আমাদের দোকান।
হুম, মানে চারপাশে মালের সমারোহ, হ্যাঁ হিউজ পরিমাণ নতুন নতুন কালেকশন নাকি?
অনেক অনেক হিউজ হিউজ মাল চলে আসছে ভাই, হিউজ পরিমাণ নতুন মাল চলে আসছে।
আচ্ছা আচ্ছা, এটা কি আইটেম ভাই?
এটা হচ্ছে আপনার জিমুচু কাপড়ের একেবারে আপডেট ডিজাইন, একেবারে আপডেট।
মাশাআল্লাহ, একেবারে আপডেট, দুই হাজার পঁচিশের রমজানের আপডেট কালেকশন।
জি দুই হাজার পঁচিশের। জি এইরকম ভাই প্রচুর।
কি কি গ্রুপ আছে ভাই?
এটা আছে ভাই বাইশ চব্বিশ ছাব্বিশ আর আঠাশ তিরিশ বত্রিশ, ছয়টা।
বান্ডিলে থাকবে ছয়টা, ছয়টার মধ্যে তিনটা কালার থাকবে, সাইজ থাকবে তিনটা।
জি তিনটা কালার থাকবে ভাই, এই যে দেখেন কালার সেটিং দেখেন, জি জি এরকম করে তিনটা করে কালার সেটিং থাকবে।
আচ্ছা আচ্ছা, এই যে বান্ডিলগুলো না, একেবারে আপডেট কালেকশন। দর্শক যারা নিতে চান, এটা কি বান্ডিল ভাই, কি মাল এটা?
হ্যাঁ এটাও ভাই একটা আপডেট মাল, একেবারে আপডেট কাপড়, দুই হাজার পঁচিশের একেবারে আপডেট কাপড়ে।
এটা আচ্ছা আচ্ছা আচ্ছা
এটা আছে চৌত্রিশ ছত্রিশ আটত্রিশ এবং আঠাশ তিরিশ বত্রিশ।
আচ্ছা আচ্ছা, প্রতিবারের মতো তো
আমার কাছে ভাই প্রচুর প্রচুর নতুন মাল আছে এবং আলহামদুলিল্লাহ সবার দোয়ায় প্রত্যেক দিন আমাদের নতুন মাল ঢোকে।
হ্যাঁ হিউজ পরিমাণ ঢুকতেছে, অলরেডি বের হইতেছে না,
এই যে দেখেন ভাই কত সুন্দর সুন্দর মাল। এটা কিন্তু দুই হাজার ছাব্বিশে হিট হবে, আমরা পঁচিশে নিয়ে আসছি।
কি বলে টাইম ট্রাভেল করেন নাকি আপনারা?
জি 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 এরকম এরকমই।
টাইম ট্রাভেল করেন।
মানে এই এই কাপড়টা যেমন জিমুচু কাপড়ের মাল আমরা কিন্তু গেল বছরও বিক্রি করছি, তো যেটা আগামী বছর বাজারে নতুন আসবে আমরা আপডেট কিছু কিছু করে নিয়ে আসি দেখানোর জন্য।
অসাধারণ তো ডিজাইনটা। আচ্ছা আচ্ছা হ্যাঁ, আপডেট এগুলোও চলে আসে। এই যে দেখেন দর্শক, কেন আসবেন আরশ হোসিয়ারিতে? প্রিমিয়াম কোয়ালিটি ফ্রকগুলো নিতে হলে অবশ্যই আসতে হবে ভাই। আসার আগে হ্যাঁ
এই যে ভাই আপনাকে জাস্ট একটা জিনিস দেখাই, এটা হলো আমাদের জিমুচু। এই আমরা শুধু এটা রাখছি, এটা আমরা গেল বছর বিক্রি করছি, জাস্ট দুই তিন পিস মাল রাখছি স্যাম্পলটা দেখানোর জন্য।
আচ্ছা আচ্ছা, স্যাম্পলটা দেখানোর জন্য এই যে ঘেরটা দেখেন।
এটা হলো জিমুচু, আমরা গেল বছর দুই হাজার চব্বিশে বিক্রি করছি, আর এবছর দুই হাজার পঁচিশে জিমুচু বাজার হিট হয়েছে।
আচ্ছা আচ্ছা,
সেম এইরকম আমরা বুঝাইলাম যে আমাদের দোকানে আপডেট সব সময় আপডেট মাল পাবেন, সব সময় আপডেট।
আপডেট অল টাইম আসে। আচ্ছা আচ্ছা, এগুলা কি গ্রুপের মধ্যে আছে?
এগুলো আছে ভাই ষোলো আঠারো বিশ বাইশ চব্বিশ ছাব্বিশ আঠাশ তিরিশ বত্রিশ,
আচ্ছা, তো নতুনত্ব পেতে চাইলে আসতে হবে কিন্তু আরশ হোসিয়ারিতে। দর্শক, শুধু যে মানে ফ্যান্সি ফ্রকে পাবেন তা না, ওনাদের কাছে কিন্তু অল আইটেম নাকি ভাই?
অল আইটেম, অল আইটেম আপনার জি যা লাগবে, সোজা কথা একটা দোকানে যা লাগবে।
বাচ্চা কাপড় যারা ব্যবসা করে, দোকান সাজাইতে যা লাগে।
আচ্ছা,
আপনার গেঞ্জি সেট, শার্ট সেট, সিঙ্গেল গেঞ্জি, সিঙ্গেল শার্ট, সুতি ফ্রক, তারপরে হইতেছিল আপনার লেহেঙ্গা, স্কার্ট, ডিভাইডার, কটনের বড় frock, original Indian, two piece, three piece থেকে শুরু করে জনসন আইটেমের থেকে শুরু করে যা লাগবে সোজা কথা সব আছে।
হুম, এই যে আশপাশে সব পাবে।
আরো অনেক আইটেম।
আচ্ছা, এখান থেকে কিছু আইটেমগুলো দেখি না, এখানে কত স্যাম্পল রাখা সব। হ্যাঁ, কয়টা দেখাবো দর্শক, একটা ভিডিওতে যদি সব দেখাইতে যাই ফ্রক দিয়ে মনে হয় দিন পার করতে পারবো ভিডিও দেখায়।
জি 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 আলহামদুলিল্লাহ প্রচুর মডেল আছে।
হ্যাঁ, এগুলো কি কি গ্রুপের মধ্যে আছে ভাই?
এগুলো আছে ভাই আমার কাছে আঠাশ, তিরিশ, বত্রিশ, চৌত্রিশ, ছত্রিশ, আটত্রিশ, চল্লিশ, বিয়াল্লিশ, চুয়াল্লিশ, একেবারে সব ধরনের গ্রুপ আছে।
হুম, বিভিন্ন প্রায়, আচ্ছা, বিভিন্ন ক্যাটাগরির মধ্যে থাকবে। এই যে কালেকশনগুলো কটন, কটন ক্যাটাগরি না?
এই যে ভাই এরকম এগুলো কটন, কটন, কটনের মধ্যে প্রচুর কালেকশন আছে কটনের মধ্যে।
এই যে দেখেন, হুম
এগুলো যেমন কটনের মধ্যে আপনার বড় মেয়েদের, এগুলো হচ্ছে আপনার চল্লিশ, বিয়াল্লিশ, চুয়াল্লিশ।
হুম, আচ্ছা
আবার এগুলোর মধ্যে আমার কাছে আছে চৌত্রিশ, ছত্রিশ, আটত্রিশ।
আচ্ছা,
এগুলোর মধ্যে আবার আমার কাছে আঠাশ, তিরিশ, বত্রিশ।
আঠাইশ তিরিশ বত্রিশ গ্রুপও আছে।
জি, তারপর আছে বাইশ, চব্বিশ, ছাব্বিশ, ষোলো, আঠারো, বিশ এবং জিরো, সব আছে, সব আছে।
আচ্ছা, জিরো। আচ্ছা, তো কথা হচ্ছে কালেকশনগুলো তো আমরা জাস্ট আমরা স্যাম্পল স্বরূপ এভাবে দেখাচ্ছি, তো অনেক কালেকশন আছে যেগুলো আসলে আমরা দেখতে চাইলে কাস্টমাররা আপনাদের সাথে ভিডিও কলে দেখে নিবে, হোয়াটসঅ্যাপে পারবে তো নাকি?
জি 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 আমরা অনেক আইটেম আছে ভাইয়া, এগুলো আমরা ডিসপ্লে দিই না।
আচ্ছা, যেগুলো একটু সিক্রেট আইটেম।
জি জি সিক্রেট আইটেম, ওগুলো ডুপ্লিকেট হয়ে যায়, ডিসপ্লে দিই না আমরা। তো ওইগুলো শুধু কাস্টমার শোরুমে আসলে বা যোগাযোগ করলে আমরা ওইগুলা দেখাই।
আচ্ছা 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 আচ্ছা, হুম, দেখাবেন। তো এখানে তো গার্লস আইটেম অনেকগুলো দেখলাম, এই যে বয়েজ আইটেমের মধ্যে সেট আইটেম দেখা যাচ্ছে এখানে আছে স্যাম্পল, এগুলো সব স্যাম্পল কিন্তু দর্শক।
জি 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 এগুলো স্যাম্পল, এগুলোর মধ্যে কিন্তু ভাইয়া প্রচুর মডেল আছে, প্রচুর মডেল আছে।
হ্যাঁ, প্রচুর মডেল আছে না গেঞ্জি সেট এগুলা।
জি জি আমাদের কাছে কিন্তু প্রত্যেকটা ব্র্যান্ডের পাবেন,
এই যে দেখেন, যারা ব্যবসা করেন এই ব্র্যান্ডটা দেখলে বুঝবেন যে কি আইটেম আরো হোসিয়ারিতে সেল করে।
ব্র্যান্ডের পাবেন। এগুলোর মধ্যে ভাইয়া প্রচুর মডেল আছে, কোটি সহ আছে, কোটি ছাড়া আছে, জি প্যান্ট সহ সেট।
হ্যাঁ, আচ্ছা, এগুলো সব প্যান্ট সহ সেট। আচ্ছা আচ্ছা আচ্ছা,
এগুলোর মধ্যে চায়না আছে, দেশীয় আছে, এভরিথিং, সব ধরনের আইটেম আমাদের এক দোকানে আসলে ইনশাল্লাহ হয়ে যাবে।
হুম, ইনশাল্লাহ পেয়ে যাবেন। তো আরো অনেক আইটেম আছে, আমরা একটু দেখতে থাকি। এখানে গ্রুপের বিভিন্ন গ্রুপের কালেকশন থাকে। হাতের যে কালেকশনটা দেখতে পাচ্ছি ভাই, এইটা তো ভাই কি বলবো, <laughs> অসাধারণ একটা ডিজাইন।
এই যে দেখেন ভাইয়া, দেখেন একবার আপডেট, একেবারে আপডেট।
আচ্ছা, এই হাতার স্টাইল কিন্তু আমি কোথাও দেখি নাই ভাই।
না, এই বললাম না আমরা যে আমাদের কাছে সবসময় আপডেট ডিজাইন, সব সময় আপডেট।
ফ্রকের ডিজাইনটা দেখেন দর্শক, ঘেরও তো আছে অনেক। হ্যাঁ, এই দেখেন ঘের।
জি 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 সব সময় আপডেট। এটা কিন্তু ভাই কারচুপি, এটা কিন্তু হাতের কাজ করা, কারচুপি কাজ করা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলোর মধ্যে কালার হবে কয়টা? তিনটা।
কালার হবে আপনার দুইটা তিনটা করে কালার হবে প্রত্যেকটা ডিজাইনেরই।
বা এটা কি গ্রুপের ছিল
এগুলো আছে আমার কাছে আপনার বত্রিশ, চৌত্রিশ, ছত্রিশ, আটত্রিশ, চল্লিশ, বিয়াল্লিশ।
ভাই? কালেকশন দেখাইতেছি এমনিতেই কাস্টমাররা তো খালি বলবে ভাই খালি মাল দেখায়, প্রাইস বলে না, প্রাইস বলে না, তাহলে লাভ লাভ হবে কি?
আসলে প্রাইসটা আমরা বলি না, আমরা প্রাইস বলে দোকানদার ভাইরা দোকানদার করবে কিভাবে, তারা প্রফিট করবে কিভাবে?
ব্যবসা ব্যবসা করার জন্য তো মূলত মানুষ মাল নেয় আপনাদের কাছ থেকে। তো কথা হচ্ছে আসলে দর্শক, আমরা জাস্ট ধারণা দেয়া যে আরশ হোসিয়ারিতে আসলে একটা কি পাবেন। প্রাইস জানতে হলে, বিস্তারিত সবকিছু জানতে হলে নাম্বারে যোগাযোগ করতে হবে নাকি?
আমরা আমরা সবসময় ভাই কোয়ালিটি মাল করি, আর সবসময় কাস্টমার ভাইদেরকে কিভাবে সুবিধা হয় আমরা ওই জিনিসটা ট্রাই করি, ওই জিনিসটা সবসময় খেয়াল করি।
হুম, আচ্ছা, হুম, এই যে দেখেন দেখেন ডিজাইনটা, হ্যাঁ,
এই যে দেখেন একটা মাল, এই মালটা ভাইয়া সেম ডিজাইন আমার কাছে কিন্তু এই একই ধরনের মাল দুই রেটের আছে, দুই কোয়ালিটির আছে, আমরা দুইটাই রাখছি।
হুম, দুই কোয়ালিটি হবে। আচ্ছা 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 আচ্ছা
কাস্টমারকে বুঝে অনেকে বলে ভাই একই রকম মাল তো ওই দোকানে রেট কম পাওয়া যেতেছে। হ্যাঁ, আমরা দুইটাই রাখছি, সমস্যা নাই। আপনার যেরকম গুড় ওইরকম মিষ্টি।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। এই যে এগুলো কিন্তু সব সেট আইটেম বাচ্চাদের।
জি জি
আমরা আসলে সময় স্বল্পতার কারণে শর্টকাটে দেখিয়ে দিচ্ছি, আপনারা আসলে কিন্তু প্রচুর কালেকশন পাবেন। ওরে মাশাআল্লাহ ভাই, পিছন সাইডে কি আনলেন?
<laughs> এইগুলো আছে ভাইয়া three piece, বড় মেয়েদের three piece, ready three piece, একেবারে রেডি।
থ্রি পিস, বড় মেয়েদের three piece কালেকশন একেবারে রেডি।
জি, একেবারে রেডি।
সিজনে কিন্তু লাভের আইটেম হচ্ছে এগুলো নাকি ভাই?
জি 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 ভাই, এগুলা একেবারে আমাদের প্রত্যেকটা কাজ করা কিন্তু বাইরের, বাইরে থেকে একবারে কাজ করে আসা, জাস্ট শুধু ফিটিংটা, জি ফিটিংটা এখানকার, আর সম্পূর্ণ কাজ বাইরের করা।
আচ্ছা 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 আচ্ছা, দারুণ ডিজাইন এখানে তৈরি করা আর কি বাকিরা। আচ্ছা আচ্ছা, চমৎকার। এই যে দেখেন এগুলো ফেব্রিকগুলো, হুম,
এবং আমাদের প্রত্যেকটা প্রোডাক্টের rate, colour, size hundred percent guarantee, hundred percent market challenge, market challenge প্রত্যেকটা।
market challenge প্রাইসে থাকবে। আচ্ছা, এই যে এখানে দেখতে পাচ্ছি এগুলো সবগুলোরই গ্রুপ কি কি থাকে, কি গ্রুপের মধ্যে থাকে?
এগুলা গ্রুপ আছে আপনার ভাইয়া চল্লিশ, বিয়াল্লিশ, চুয়াল্লিশ, ছেচল্লিশ, আটচল্লিশ, পঞ্চাশ, আবার অনেকগুলো আছে চল্লিশ থেকে পঞ্চাশ এক বান্ডেলের মধ্যেই।
হুম, এক বান্ডিলের মধ্যেই থাকে।
জি ভাই,
যেমন মনে করেন আপনারা এই যে দেখতে পাচ্ছেন ঈদের পার্টি ড্রেস যেটাকে বলে, এইটা কিন্তু আবার একটু অন্য স্টাইলে আসছে।
জি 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 জি
হ্যাঁ, এটা ঘের কিন্তু দুই পার্টের দেখেন। হ্যাঁ, খুব সুন্দর একটা ডিজাইন। এই ধরনের পার্টি ড্রেস নিয়ে ব্যবসা করতে চাইলে ভাইয়ের নাম্বারটা দেওয়া আছে স্ক্রিনে, যোগাযোগ করবেন। সকল প্রকার আইটেমে এক বছর এক জায়গা থেকে পেয়ে যাচ্ছেন। এখানে কিন্তু আসলে আমরা কিভাবে দেখাবো আপনাদের, দেখেন এলোমেলো অবস্থা, আসলে দোকানদারি করতেছে, এর ফাঁকে আমি চলে আসছি ভাইয়ের কাছে যে ভাই কিছু কালেকশন আমরা আবার দেখাইতে যেন পারি।
ভাইয়া
এই যে আইটেমটা, এটাও কিন্তু হুবহু চায়না ফ্রকের মতো লাগতেছে আমার কাছে।
কি কর, হ্যাঁ হুবহু হুবহু আমাদের প্রত্যেকটা ফেব্রিক্স, মেটেরিয়ালস একে বাইরে থেকে করা, চায়না থেকে করা, জাস্ট শুধু ফিটিংটা আমাদের এখানে।
হ্যাঁ, হুম, আচ্ছা, এই যে দেখেন,
আর আমাদের প্রত্যেকটা মালের ফিনিশিং দেখেন, ফিনিশিং দেখেন, কেউ বলতে পারবে না যে এটা আমাদের এখানে ফিটিং করা।
অসাধারণ অসাধারণ। এই যে দেখেন প্রিমিয়াম কোয়ালিটি মানে প্রোডাক্ট নিয়ে ব্যবসা করতে হলে আসতে হবে কিন্তু আরশ হোসিয়ারিতে। দর্শক, দারুণ দারুণ কালেকশন আসছে।
দেখেন বা ফেব্রিক্সটা দেখেন, একেবারে আপডেট, একেবারে আপডেট ফেব্রিক্স এগুলা।
হ্যাঁ, হুম হুম, চায়না ফেব্রিকের মধ্যে না এগুলা?
জি জি জি
আচ্ছা, এগুলোর মধ্যে তো সকল গ্রুপ আছে নাকি?
জি ভাই, সকল ধরনের গ্রুপ আছে এগুলোর মধ্যে।
আর এমনি জিরো আইটেমের তো মোটামুটি অ্যাঙ্কার সেট থেকে শুরু করে সকল প্রকার আইটেম পাবে আপনাদের কাছে।
জিরো আইটেমের মধ্যে আপনার মনে করেন এই যে জনসনের আইটেম আছে, তারপর আপনার গেঞ্জি সেট আছে, বয়েলের আছে, বয়েলের আছে, ফতুয়া আছে।
হুম, আনুমানিক একটা ধারণা দেন না আপনার কত থেকে শুরু আপনাদের এখানে?
আমার কাছে রেটের হিসাবটা যদি বলেন জিরো নব্বই টাকা থেকে শুরু সর্বনিম্ন।
মানে তাও ওটা আবার কোয়ালিটি ফুল হবে।
জি জি কোয়ালিটি আমাদের প্রত্যেকটা মালে ভাই গ্যারান্টি আছে।
আচ্ছা আচ্ছা, গ্যারান্টি আছে।
আমাদের একেবারে লো কোয়ালিটির যে মালটা, লো রেটের মালটা, লো কোয়ালিটি তো আমরা বলবো না, লো রেট বলবো, কারণ আমাদের প্রত্যেকটা মালের আপনার কোয়ালিটি।
হুম, আচ্ছা,
এই এই যে একটা প্রোডাক্ট, এই প্রোডাক্টটা হইতেছে আমাদের দোকানের সবচেয়ে কম দামি প্রোডাক্ট না।
এই যে দেখেন, হুম,
এটা যে এটা যে স্ক্রিন, এটা হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, এই যে হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
আচ্ছা, তাও এটার মধ্যে কোয়ালিটি আছে। আচ্ছা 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 আচ্ছা, এরকম সেট আইটেম কিন্তু ওনাদের কাছে পাচ্ছেন। আর গরমে ব্যবসার জন্য কিন্তু মানে কি বলবো, এই যে ফতুয়া সেট, সকল প্রকার আইটেম আছে।
কত আছে মানে সোজা কথা, একটা বাচ্চা আইটেমের দোকান করার জন্য যা যা লাগবে আমাদের এক শোরুমে আসলেই, এক দোকানে আসলেই আপনার সব হয়ে যাবে।
হুম,
আবার আরেকটা আইটেম আছে ভাইয়া, এই আইটেমটা মানে আমার মনে হয় না একশো দোকান ঘুরলে একটা দোকানে কাস্টমার ঠিকঠাক পাবে, কারণ এটা হলো বারো চোদ্দো গ্রুপ, এক্সট্রা গ্রুপ, বারো চোদ্দো গ্রুপ।
তাই নাকি? বারো চোদ্দ গ্রুপ, সাধারণত চোদ্দ ষোলো আঠারো গ্রুপের মাল থাকে বেশি।
জি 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 জি। এই গ্রুপের মালটা কেউ সাধারণত করে না, ভয় পায়। এই এগুলার মনে করেন রেট হয়ে যায়।
হে ভাই আসলে তো হ্যাঁ,
এগুলার মধ্যে আপনার আমার কাছে অনেক ডিজাইন আছে ভাই, অনেক ডিজাইন আছে।
এই যে দেখেন, এই ধরনের প্রোডাক্ট নিতে হলে জায়গা চিনে আসতে হবে দর্শক, সেই জায়গাটাই হচ্ছে আরশ হোসিয়ারী। কালেকশন এখনও কিন্তু হিউজ পরিমাণ আছে। অনেকেই হয়তো বলতে পারেন যে ভাই এখন অনেক জায়গায় মাল পাওয়া যায় না, কিন্তু মালের অভাব নেই। আপনি কী ধরনের মাল চান, সকল প্রকার সকল প্রকার আইটেম।
মাল যারা মাল করে তাদের কাছে মালের অভাব নাই, যাদের মাল নাই তাদের কাছে মাল শর্ট,
এই যে দেখেন সকল প্রকার আইটেম পাবেন। গার্লস আইটেমের ফ্রকের তো ভাই কি বলবো সমারোহ এক কথায় বলতে গেলে।
শেষ শেষ নাই, শেষ নাই ভাই। আমার কাছে প্রচুর কালেকশন থাকে অল টাইম।
এই যে দেখেন বিশেষ আকর্ষণ বারো চোদ্দ আইটেম, এটা আসলে কিন্তু কারো দোকানে আমি আমি আজ পর্যন্ত পাইনি।
বারো চোদ্দ আইটেম, বারো চোদ্দ আইটেম। না না না, এটা এই গ্রুপটা বললাম না, এই গ্রুপটা অনেকে করে না, ভয় পায়,
স্পেশাল আইটেম কিন্তু এগুলো। হ্যাঁ, অনেকে বকাবকি করতে পারেন, কমেন্ট করতে পারেন ভাই প্রাইজের একটা ধারণা দিতেন।
এই গ্রুপটা করতে ভয় পায়।
আপনি প্রাইজের ধারণা দিয়ে করবেনটা কি? আপনি চেষ্টা করেন সরাসরি এসে নেয়ার। হ্যাঁ, মার্কেট চ্যালেঞ্জ প্রাইজে তো দিবে হান্ড্রেড পার্সেন্ট ভাইয়ারা।
জি জি, আমাদের ভাইয়া মার্কেট চ্যালেঞ্জ আমরা কিরকম দিই দেখেন, আমাদের প্রত্যেকটা প্রোডাক্ট বান্ডিলের উপরে একটা করে রেড টোকেন দেওয়া আছে প্রত্যেকটা বান্ডিলে।
হুম, তার মানে কেউ
আমাদের ঘরে যত বান্ডিল ধরবেন রেট দেওয়া।
কেউ যদি ওই এক বান্ডিল মাল নিল যে রেট, দশ লাখ টাকার মাল নিল সে রেট।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একই দাম, একই দাম।
আচ্ছা,
এটার জন্য কোনো রকম কোনো না, আপনাকে ঠকার কোনো ভয় নাই।
হুম,
আছে না যে আপনি আমার কাছ থেকে মাল নিলেন, আমি একটাতে বাড়াবো আরেকটাতে কমাবো, এই সুযোগই নাই।
বা দামাদামি করার কোনো সুযোগও নাই আপনার এখানে।
হ্যাঁ, এই ধরনের সুযোগই না, কারণ আমাদের সব বান্ডিলে ডাইরেক্ট রেট দেওয়া।
তো দর্শক কথা হচ্ছে একটা স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, হোয়াটসঅ্যাপ এই মতে যোগাযোগ করে ভিডিও কলে দেখে নেবেন। সবচেয়ে বেটার হচ্ছে যদি আসতে পারেন এসে নেবেন। দক্ষিণ কেরানীগঞ্জের আলম মল মার্কেট, আমরা আবারও বলে দিই আলম টাওয়ার না কিন্তু আলম মল মার্কেটের দ্বিতীয় তলায় চলে আসবেন।
আলম মল মার্কেট।
যারা চিনবেন না ওনাদের নাম্বারটায় যোগাযোগ করবেন, ওনারা লোক পাঠিয়ে রিসিভ করে নিয়ে আসবে। স্পেশাল কিছু কালেকশন দেখিয়ে দিলাম, অবশ্যই রিকোয়েস্ট থাকবে চলে আসবেন ঠিকানা অনুযায়ী।